সেটা হচ্ছে দেবীকে একদিনে পুজো করতে হবে। দেবী 4 দিনে পূজিত হয় দুর্গায়, এবং দেবী জগদ্ধাত্রী একদিনে তিনখানা পুজো করতে হবে, অর্থাৎ একদিনে তিনখানা সময় হয়ে থাকে। কি কি সময়? সময়টা হচ্ছে আমাদের দিনটাকে তিনটে ভাগে ভাগ করা হয়। দিন অর্থাৎ সূর্য আলো যেটুকু থাকবে, এটা দিনের পুজো, রাতে নয় কিন্তু, নট এটা কালী পুজো। কালী পুজো রাত ছাড়া হয় না, রাতেই হলো কালী পুজো। মানসিক কালী পুজো দিনে হয়, যখন তখন করা যায়, সেটার ব্যাপার আলাদা। দিনেও পুজো, রাতের পুজো, অনেকে বাৎসরিক পুজো দিনে করে, সেই সব প্রসঙ্গ আলাদা, পরবর্তীকালে এইসব নিয়ে আলোচনা করা যাবে। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করি, দেবী জগদ্ধাত্রী পুজো। তাহলে দিনে তিনখানা কী কী? প্রাতকালীন, মধ্যকালীন এবং অপরাহ্নকালীন, ঠিক আছে? তাহলে প্রাতকালীন অর্থাৎ প্রাত সকালবেলায় একটা পুজো হয়ে যাবে। তারপর মধ্যাহ্নকালীন, মধ্যাহ্ন যখন আমরা করি মধ্যাহ্ন পুজো, মধ্যাহ্নকালীন একটা পুজো, এবং অপরাহ্নকালীন একটা পুজো। অর্থাৎ তিনখানায় তিনভাবে পুজো দিতে হবে। কি? একটা সত্য, একটা রজ, একটা তম। সত্য অর্থাৎ সেটা রকমারিভাবে দিতে হবে, তারপর রজ রাজকীয়ভাবে, আর তামসিকভাবে অর্থাৎ একদম তম অর্থাৎ তামসিক, সত্য রজ তম, রাজকীয় সাত্ত্বিকভাবে, একদম সাত্ত্বিকভাবে, যেখানে একদম সত্য অর্থাৎ সাত্ত্বিক, একেবারে মনের ভাব প্রকাশ করে প্রাতকালে। সকালেই তো দেবী দুর্গা, সকালে দেবী দুর্গা হোক যে কোনো দেবীর মাথা ঠান্ডা থাকে, তাই সেখানে সাত্ত্বিকভাবে পুজো করতে হবে। তারপর হচ্ছে রাজসিক, রাজসিক এবার আস্তে আস্তে উৎসবে মুখর পরিবেশ, রাজকীয় ব্যাপার একটা পুজো হচ্ছে। এবং তামসিক, যেটা একদম মজায় রূপান্তরিত হবে, তামাশায়। তামাশা মানে সেইভাবে তামাশা নয়, একেবারে আনন্দকারে, একেবারে মানে শেষের পুজো তো, তারপরেই দশমী, ঠিক তামসিকভাবে সেইভাবে বিষয়টা হয়। ঠিক আমাদের পুজোটাও তাই, সপ্তমী, অষ্টমী, নবমী, সাত্ত্বিক, রজসিক এবং তামসিক, এইভাবে তিনখানে পুজো হয়। ঠিক এখানে একটাই জিনিস হবে, দিনে তিনবার পুজো করতে হবে। কোনো দেবীর কিন্তু দিনে তিনবার না, দুর্গা পুজোকে একবারই করি কিন্তু আমরা, কিন্তু এখানে এই দেবীকে তিনবার পুজো করতে হবে, তিনটে স্টেপে পুজো করতে হবে। প্রথম একবার সকালবেলায় পুজো হয়ে গেল, তারপর দুপুরবেলায় বা দুপুরবেলায় মধ্যাহ্নকালীন একটা পুজো হবে, এবং তারপরে অপরাহ্ন, সন্ধ্যা নয় কিন্তু দিনের একটা অঙ্ক, অপরাহ্ন সন্ধ্যার আগে পুজো শেষ করতে হবে, তারপর সন্ধ্যার পরে দধিকর্ম পুজো। কিছু কিছু জায়গায় আগে অধিবাস কর্ম করার কথা বলা হয়েছে, কিন্তু অনেক জায়গায় অধিবাস কর্ম হয় না। এমনকি বিভিন্ন জাগ্রত পুজো মণ্ডপেও কিন্তু অধিবাসে আগের দিন অধিবাস করে না, আগের দিন আপনি গোছানো অলঙ্কারঙ্করণ এই সমস্ত আপনি করতে পারেন। তাহলে এই হচ্ছে একটা জগদ্ধাত্রী পুজোর নিয়ম নীতি। তাহলে কীভাবে কি করতে হবে বিষয়টা হচ্ছে, এখানে তিনবারই কিন্তু অঞ্জলি হবে, ফার্স্ট টাইম তিনবার আরতি হবে, বোঝা গেল। এইবার এখানে সন্ধি পুজোর কোনো ব্যাখ্যা নেই, এবং অনেকে দুর্গা পুজোর সঙ্গে মিলিয়ে এই যে সব আপনার এটা দুর্গার অংশ।